বয়স্ক দম্পতির দরজায় এসআইআর সেবা, মানবিক উদ্যোগে 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী। রাজ্য জুড়ে নির্বাচন কমিশনের এসআইআর কর্মসূচিকে কেন্দ্র করে যখন নানা প্রশ্ন, দ্বন্দ্ব আর আতঙ্কের ছবি ভেসে উঠছে, ঠিক তখনই বালুরঘাট শহরে উঠে এলো এক উষ্ণ মানবিক দৃশ্য। 22 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ইতিমধ্যে এসআইআর ক্যাম্প চালু হয়েছে। সেই ক্যাম্পে প্রতিদিন বহু মানুষ ফর্ম ফিল আপের জন্য ভিড় জমাচ্ছেন, কিন্তু সেই ভিড়ের মধ্যেও থেকে গেলেন দুই বয়স্ক বাসিন্দা। তারা হলেন রোড এলাকার মীরা সরকার দে ও তার পক্ষাঘাতগ্রস্ত স্বামী। ফর্ম হাতে পেলেও ভুল ত্রুটি হওয়ার ভয়ে উদ্বিগ্ন ছিলেন তারা। স্বামীর চলাফেরায় অক্ষমতা আর মীরা দেবীর বার্ধক্য সব মিলিয়ে এসআইআর ক্যাম্পে যাওয়াই তাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। বাধ্য হয়ে ফোনে জানান ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তীকে। ফোন পেয়ে গুরুত্ব বুঝে কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী দল সহকারে পৌঁছে যান বৃদ্ধ দম্পতির বাড়িতে। সেখানেই বসে সম্পূর্ণ করে দেন তাদের এসআইআর ফর্ম। মীরা দেবীর কথায়, কাউন্সিলর আমাদের ওয়ার্ডের ক্যাম্প খুলেছেন ঠিকই, কিন্তু আমাদের যাওয়ার শক্তি নেই। ফোন করতেই তিনি নিজে এসে ফর্ম ফিল আপ করে দিলেন। খুব ভালো লাগলো, সত্যি কৃতজ্ঞ। কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তীর বক্তব্য, সন্ধ্যা হলে কবিতীর্থ ক্লাবের দুর্গা মণ্ডপে আমাদের ক্যাম্প চলছে, কিন্তু মীরা দিদি ফোনে জানালেন তারা দুজনেই বয়স্ক, আসতে পারবেন না, তাই তাদের বাড়িতে গিয়ে ফর্ম পূরণ করে দিলাম। মানুষের পাশে থাকাই আমাদের দায়িত্ব। এসআই নিয়ে উত্তেজনার বাজারে এই ঘটনায় যেন মনে করিয়ে দিল, প্রশাসনের কাজ শুধু অফিসে নয়, মানুষের দরজায় পৌঁছে যাওয়ার।
এবার এটা লাগিয়ে দিলে
এটাতে সিগনেচারটা করতে হবে।
হুম, করেন, এখনই করা যাবে না।
আপনি সিগনেচারটা করুন, কমপ্লিট হয়ে ওই জন্যই কমপ্লিট করে দিচ্ছি ফর্ম একদম। এই যে এটা হচ্ছে
এখানে না,
এই পাশ নিচ দিয়ে করে ফাঁকাটাই।
বল্লভ।
ওইখানে এমনি একটা কাগজ আছে দেখি, এই যে এটা না, এটা না।
হ্যাঁ, ওটা রেখে দাও। দেবনাথ এটার মধ্যে নেই তো লিস্টে তো। দেখো তো বৌদি, ওখানে আমি বলো। এই ভুলটাই হ্যাঁ হচ্ছে।
সেটাই হ্যাঁ,
এটা এখানে লাগবে।
আমি দেখি।
বড় মা, আপনাকে আপনার কাউন্সিলর আজকে দেখলাম ফর্ম ফিল আপ করে দিয়ে গেল, কেন এবং কীরকম লাগছে?
আমার ভালোই লাগছে। আমরা তো অসুস্থ দুজনে, যেতে পারি না, একজন হাঁটতেই পারে না। উনি এই কথা জানতে পেরে নিজে এসে করে দিয়ে গেল।
আপনার নাম?
মীরা সরকার দেবনাথ।
দিদি, আজকে একটা দেখতে পেলাম একজন বাড়িতে এসেছিলেন, এবং কি কারণ এবং কি বিষয়টা?
আপনারা সবাই জানেন গোটা রাজ্য জুড়ে এখন এসআইআর ফর্ম ফিল আপ চলছে। আমাদের এই 22 নম্বর ওয়ার্ড বালুরঘাট পুরসভাতে সেখানেও এসআইআর ফর্ম ফিল আপ চলছে। তো আমরা সবাই মিলে সেখানে বসে ফর্ম ফিল আপ করছি। আমাদের এই কবিতীর্থ দুর্গা মণ্ডপের এখানেই হচ্ছে ফর্ম ফিল আপ। তো আমাদের 22 নম্বর ওয়ার্ডে আমাকে মীরাদি হঠাৎ ফোন করে বললেন যে আমরা দুজনেই অসুস্থ, আমি আমার হাজব্যান্ড, আমরা আসতে পারছি না, দেখো যদি একটু একটু ফিল আপ করে দিয়ে যাওয়া যায় বাড়িতে। তো আমি আসি এবং এসে ওনাদের ফর্ম দুটোই ফিল আপ করে দিয়ে যাই।
ধন্যবাদ।